আসসালামু আলাইকুম, welcome with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন new market Kolkata Kolkata new মার্কেটের পিছন সাইডে যে মসজিদ রয়েছে সেই মসজিদটি আমি আপনাদের দেখাবো। আমি এখন মসজিদের দিকে যাচ্ছি। আমি নিউ মার্কেটের ভিতর দিয়ে ঢুকে আমি মসজিদটি দেখাবো। এখন আমি আমি নিউ মার্কেটের দিকে ঢুকছি। এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেট, যেটা কিনা আমরা সবাই বলে থাকি কলকাতা নিউ মার্কেট। আমি এখন নিউ মার্কেটের পিছনে যে একটি মসজিদ রয়েছে সেই মসজিদটি আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন মসজিদের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পিছন সাইডে যেতে হয়। নিউ মার্কেটের আমি উপরে উঠছি, দেখতে পাচ্ছেন আশেপাশে মার্কেটের দোকানপাট, বাইরের সাইড কিন্তু উঠে সোজা দেখতে পাচ্ছেন। এই যে এইটি হচ্ছে নিউ মার্কেটের পিছন সাইডে যে মসজিদ রয়েছে সেই মসজিদটি। আমি এখন মসজিদের দিকে যাচ্ছি। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে আমি মসজিদে আসরের নামাজ পড়ার পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই তো নিউ মার্কেট নিউ মার্কেট বলে, কিন্তু নিউ মার্কেটে যিনি মসজিদটি রয়েছে আমি সেই মসজিদটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নিউ মার্কেট মসজিদ, কলকাতা নিউ মার্কেটের মসজিদ। অজুখানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অজুখানা। মূলত এটা হলো মসজিদ, কলকাতা নিউ মার্কেটের মসজিদ এটি। এটা হলো মসজিদ। আমি যদি আল্লাহ বাসে ইনশাআল্লাহ আসরের নামাজ পড়বো। আসরের নামাজের টাইম হচ্ছে চারটা বেজে তিরিশ মিনিট, তখন আমি এখানে নামাজ পড়ার চেষ্টা করব। এই একটি মসজিদ, এটা হলো new market, Kolkata new market মসজিদ। তার পিছন সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে টয়লেট রয়েছে, সব কিছু রয়েছে। কিন্তু এটা হলো নিউ মার্কেটের পিছন সাইড। এটা হলো সরকারি একটি টয়লেট। এই যে এই ঘাস দেখতে পাচ্ছেন। মসজিদটি হচ্ছে তিনতলা মসজিদ, তলা। এই হলো মসজিদের এরিয়া। এটা হচ্ছে নিউ মার্কেট মসজিদ, নিউ মার্কেট কলকাতা মসজিদ। এখানে হ্যাঁ, আমি আপনাদেরকে মসজিদটি ঘুরে ঘুরে দেখালাম। ইনশাআল্লাহ যে আল্লাহ বাসা এখানে নামাজ পড়বো।